সন্দেশখালীতে ইডি আধিকারিক ও সিআরপিএফ জওয়ানদের মারধরের মামলায় সরবেড়িয়া আগরহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউদ্দিন মোল্লা সহ মোট 10 জনকে তলব করেছে সিবিআই। তার মধ্যে সরবেড়িয়া আগরহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান জিয়াউদ্দিন মোল্লা সহ মোট 6 জন নিজাম প্যালেসের সিবিআই দপ্তরে এসে পৌঁছালেন। জিয়াউদ্দিন মোল্লা এদিন তার আইনজীবীকে সঙ্গে নিয়ে এলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, সিবিআই ডেকেছে, সহযোগিতা করব, আইনের উপরে আমার আস্থা রয়েছে।
দেখি আপনাদের কজনকে ডাকলো জিয়াউদ্দিন সাহেব?
না, আমি চিঠি পেয়েছি, আমি এসেছি।
কোন বিষয়ে বলেছে কিছু?
না, সিবিআই আমাকে ডেকেছে।
হ্যাঁ, যেদিন হামলা হলো ইডির উপর সেদিন
সিবিআই আমাকে ডেকেছে, আমি ওদের সহযোগিতায় এসেছি।
মানে সেদিন
আপনি ছিলেন? আপনাকে কি ফোন করেছিল শাহজাহান? শাহজাহান আপনাকে ফোন করেছিল?
যেতে দেন, যেতে দেন, আমি ওখানে উত্তর দেবো, যেতে দেন। আমাকে যে ডেকেছে আমাকে, সেটা আইনের ওপর আমার আস্থা আছে।
সিবিআই যদি আপনাকে গ্রেপ্তার করে আজকে?
আমি একা এসেছি,
আপনাকেই তো আপনি কে, নাম কি?
আমি একা এসেছি।
আর কাকে কাকে ডেকেছে?
দাদা, ভেতরে আর যাবেন না, ভেতরে যাবেন না।
Bureau report, expose Barta.